জীবনে যে রান্নাটা করিনি আজকে সেইটাই বাধ্য হয়ে রান্না করতে হলো। এই তো ফ্রিজে একটা হাঁস ছিল, তো সেটা বের করে ভিজিয়ে রেখেছিলাম। আজকে হাঁসের মাংস রান্না করব।
আমাদের
আমাদের বাসায় তো কয়েকদিন পর পরে হাঁসের মাংস রান্না করা হয়, কারণ আমাদের স্বামী স্ত্রী দুইজনেরই হাঁসের মাংস ভীষণ পছন্দের।
আমার
তো গরুর মাংসের চেয়ে হাঁসের মাংস খেতে বেশি ভালো লাগে।
গে
হাঁসের মাংস খেতে তো স্বাদ লাগে, তবে পরিষ্কার করা অনেক কষ্টের।
এক
একটা হাঁস পরিষ্কার করতে করতে সারাদিন পার হয়ে যায়, তবুও ছোট ছোট পাখাগুলো খেতেই হয়।
অনেক
অনেকেই তো পরিষ্কার করার ভয়ে হাঁসের মাংস খেতেই চায় না। বাজার থেকে হাঁস কিনতে গেলে একটু দেখে শুনে কিনতে হয়, দোকানদারকে পাঁচ টাকা বেশি দিলে তারা সবচেয়ে ভালো হাঁসটা দিয়ে দেয়। এই মাসে যে দুইটা হাঁস কেনা হয়েছে দুইটাই কিন্তু একদম ফ্রেশ, ছোট ছোট যে লমগুলো থাকে সেগুলো একটাও ছিল না।
এই না
যাই হোক, প্রতিদিন তো একটা হাঁস পুরাটাই রান্না করা হয়, তবে আজকে একটু মাংস রেখে দিয়েছি।
মাসি
মাংসগুলো ভালোভাবে ধুয়ে একে একে সব মশলাগুলো দিয়ে এখন মাংসগুলো ভালোভাবে মেখে নিব। হাঁসের মাংস অনেকেই মশলা কষিয়ে রান্না করে, তবে আমি সব সময় হাতে মেখেই রান্না করি।
হাঁসবো রি
রান্নাটা বসিয়ে দিলাম আর এই পাশে দুধ জাল দিচ্ছি।
ছি
আরিয়ান বাবু বায়না ধরেছিল পুডিং খাবে, তো পুডিং বানানোর জন্য দুধ জাল দিচ্ছে। আর এই তো মাংস কষানো হয়ে গেল।
গেল
শুনেছি নারিকেল দিয়ে হাঁসের মাংস রান্না করলে খেতে নাকি ভীষণ স্বাদ লাগে, তবে আমি কখনো রান্নাও করিনি আর খাইও নি।
নি
গতকালকে বাজার থেকে ছোট্ট একটা নারিকেল কিনে এনেছিলাম শুধু হাঁসের মাংস রান্না করার জন্য, তো সেইটা দিয়ে আজকে হাঁসের মাংস রান্না করছি।
সি
যেহেতু নারিকেল দিয়ে এর আগে কখনো হাঁসের মাংস রান্না করা হয়নি, তাই আমি হাঁসের মাংস অর্ধেকটা রেখে দিয়েছি।
সি
নারিকেল দিয়ে হাঁসের মাংস রান্না করলে নাকি নারিকেল বেটেও দিতে হয়, অর্থাৎ নারকেল দুধ দিতে হয়, কিন্তু আমি নারকেলগুলো গোটা গোটাই দিয়েছি।
হয় সি
হাঁসের মাংস যেটা দিয়ে রান্না করা হোক না কেন আর যেভাবেই রান্না করা হোক না কেন, ঝাল ঝাল করে রান্না করলেই বেশি স্বাদ লাগে।
গে
যাই হোক, তরকারিটা নামিয়ে নিয়েছি। কালারটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে এবং দেখতেও অনেক লোভনীয় হয়েছে।
সে
এদিকে পুডিং এর ক্যারামেলটাও সেট করে নিয়েছি। তারপরে দুধ আর ডিমের যে মিশ্রণটা ছিল সেটা আমি সেকে দিয়ে দিলাম।
পুড
পুডিং বানাতে তো সময়ই লাগবে না, মাত্র বিশ মিনিটেই হয়ে যাবে। এর আগেও আমি এয়ার ফ্রায়ারে পুডিং বানিয়েছি, খুব সুন্দর হয়েছিল, তাই ভাবলাম আজকেও এয়ার ফ্রায়ারে পুডিং বানাবো।
এ এই
এয়ার ফ্রায়ারটা ঘরে থাকার কারণে আমার অনেক কাজই সহজ হয়েছে।
সে
সকালের নাস্তায় অথবা বিকেলের নাস্তায় যখন যেটা খেতে মন চায় খুব সহজেই বানিয়ে নিতে পারি।
এই
এই এয়ার ফ্রায়ারে অল্প তেলে বা তেল ছাড়া সব ধরনের ফ্রাই জাতীয় খাবার তৈরি করা যায়, যেমন fish fry, chicken fry, French fry, pizza, cake, pudding সবকিছুই তৈরি করা যায়।
যাই যাই
এটাই একদম ওভেনের মতো কাজ করে। বাসি তরকারি অথবা ভাত থাকলে খুব সহজেই গরম করে নেওয়া যায়।
যাই
দেখেন মাত্র বিশ মিনিটের মধ্যে আমি পুডিংটা তৈরি করে নিলাম আর দেখতে কতটা সুন্দর হয়েছে পুডিংটা।
টা
টিকিউ আইইউ ব্র্যান্ডের সবগুলো প্রোডাক্ট সরাসরি চায়না থেকে তৈরি হয়ে এসেছে, যার জন্য এত বেশি ভালো। আপনারা যদি কোয়ালিটির কথা জিজ্ঞেস করেন আমি এক কথায় বলবো একশোতে একশো।
শো
আমি এই এয়ার ফ্রায়ারটা নিয়েছি টিকিউ আইইউ ফেসবুক পেজ থেকে, পেজের নামটা ক্যাপশনে দেওয়া আছে, যারা নিতে যাচ্ছেন অর্ডার করতে পারেন।
পুন
পুডিংটা ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে ঘন্টা খানেকের জন্য রেখে দিব, এতে করে আরো বেশি ভালো হবে। গরম অবস্থায় একটু কেটে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে পুডিংটা। মাত্র বিশ মিনিটে তৈরি করা, বিশ্বাসই হবে না।
না।
যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।